আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার ছাদ বাগানে যে ধুন্দুল গাছ রোপণ করেছি তার থেকে কিন্তু বেশ কিছুদিন পরপরই, কয়েকটা দিন, একটা দুটো দিন পরপরই কিন্তু আমি ধুন্দুল তুলে নিচ্ছি। এবং এই ধুন্দুলগুলো জায়ান্ট ধুন্দুল, এগুলো খেতে ভীষণ ভীষণ মজা। এবং এটার ভিতরে যে পুরুত্ব, পানির পরিমাণটা কম এবং মাংসের পরিমাণটা বেশি, যার ফলে 2-3টা ধুন্দুল হলেই কিন্তু একটা তরকারি হয়ে যায়। এবং দেখেন ছোট ছোট ধুন্দুল আসতে শুরু করেছে। আমি দুটো ধুন্দুল তুলে নিয়ে আসছি আজকে, এবং আগামী 2-1 দিনের মধ্যে আরও বেশ কয়েকটা ধুন্দুল কিন্তু বড় হয়ে যাবে। ধুন্দুলগুলো খুব চোখে চোখে রাখা লাগে, একটু 2-1 দিন দেরি হলেই কিন্তু আবার বেশি ম্যাচুর হয়ে যায়। তাই কচি ধুন্দুলও খেতে হয় এবং সেজন্য কচি ধুন্দুলই পেরে নিতে হয়। দেখেন বন্ধুরা, আমার গাছে জবা ফুল অনেক অনেক এসে গেছে। এই যে বড় যে জবা, সবচেয়ে বড় হয় এই ফুলটা গোলাপি রঙের, এটাও ফুটতে শুরু করেছে। সাদা জবাও কিন্তু অনেকগুলো ফুটেছে, সাথে মর্নিং গ্লোরিতে প্রতিদিন ফুটে যাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। হালকা আকাশি রঙের এই মর্নিং গ্লোরিগুলো, মর্নিং গ্লোরি ফুলটা আসলে ভোরবেলায় ফুটে, যার কারণে ছাদে ভোরবেলা গেলে মনটা ফুরফুরে হয়ে যায়। আপনারা আপনাদের ছাদে মর্নিং গ্লোরি ফুল গাছে রাখতে পারেন। এই ফুলটা খুব বেশি যত্ন নিতে হয় না, বিনা যত্নেই বলা যায় প্রচুর ফুল দেয়, প্রচুর ফুল দেয় মাশাআল্লাহ। বন্ধুরা, ধুন্দুলও প্রচুর ধরছে মাশাআল্লাহ, অনেক ছোট ছোট ধুন্দুলের চা বলে যে ছোট ছোট বাচ্চা ধুন্দুলের এগুলো এসে গেছে। এগুলো 2-3 দিনের মধ্যেই বেশ বড় হয়ে যায়। এবং এই সময় যদি গাছে আমরা পটাশ জাতীয় এবং বোরন জাতীয় খাবারটা হিসেব করে দিয়ে থাকি তাহলে কিন্তু ফলনের পরিমাণ অনেক অনেক বেড়ে যায়। দেখেন এখানে সেখানে বিভিন্ন জায়গায় কিন্তু ধুন্দুল ধরে আছে। এই ধুন্দুলটা যেহেতু একটু বড় হয়ে গেছে, এটাকে আমি তুলে নিলাম। বড় হয়ে গেছে, আরও বড় হয়, কিন্তু বেশ কচি আছে, তাই তুলে নিলাম এখান থেকে একটা। এবং নিচেও আছে ধুন্দুল, দেখেন ঢেঁড়স আছে, ঢেঁড়স তুলে নিচ্ছি। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামত আমাকে বেশ অনুপ্রেরণা দেয়। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফিজ।